So good morning everyone. কলকাতায় এইভাবেই কেটে মানে পুরো একদম কাটিং করে 14 শাক বিক্রি হয়। দেখতে পাচ্ছ 14 রকমের শাক রয়েছে, এটাকে কোচাতে হবে তাহলে রান্নাটা ভালো হবে। একটু জলে ভিজিয়ে রাখি, তারপরে কোচাবো। আর ওদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, কারণ রক্সির খুবই শরীর খারাপ। কি চলছে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, কারণ একটার পর একটা কিছু না কিছু হয়েই যাচ্ছে। রক্সির এত শরীর খারাপ, তোমাদেরকে দেখালে তোমাদের প্রচণ্ড কষ্ট লাগবে। স্যালাইন চলছে, আমি কলকাতা থেকেই ব্যবস্থা করেছি, সে কারণে আজকে যাবে। আর এতদিন ধরে আমার শাশুড়িকে এইখানে দেখতে পাচ্ছ না, আমার শাশুড়ি তার বোনের বাড়িতে, সে কারণেই তো আজকে উনিও Asansol যাবে। উনি হয়তো থাকবে, বরমশাই হয়তো চলে আসবে। তো খুব কষ্ট লাগছে রক্সিকে, আমি ইচ্ছে থাকলেও যেতে পারবো না, কারণ বুঝতে পারছো জুনিয়র, আমার নিজেরও শরীর খুব একটা ভালো না। কারণ তোমাদের দাদাভাই তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে বলেছে যে আমাকে সিটি স্ক্যান করাতে হবে। যাই হোক, আজকে 14 মানে bhoot chaturdashi, এই সব কথা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সবাই খুব আজকের দিনটা ভালো কাটিও। মায়ের কথা খুব মনে পড়ছে সবসময় পরে, সকালবেলা উঠেও মায়ের ভিডিও দেখতে যাচ্ছিলাম, দেখছিলাম। আর কি বলতো, ব্লগে অনেক কিছু বলতে ইচ্ছে হয় তোমাদের সাথে, যারা আমার সত্যিকারের বন্ধু, বাট বলতে পারি না আমার ফ্যামিলির কিছু ব্যক্তিদের জন্য। কিছু ব্যক্তিদের কথাই বলছি, সবার কথা বলছি না, কারণ আমার এই ব্লগিং নিয়ে আবার পিএনপিসি শুরু হয়ে যায়, সে কারণে। তো চলো, কারণ ব্লগিং করা মানে কি নিজের মনের কথাটাকেই বলা না, বাট সবাই কি কি মনে করে জানি না। চলো কাজ আস্তে আস্তে করি। সকালবেলা উঠে অনেকটাই হয়ে গেছে, এখন জুনিয়র বাবা ভাত খেয়েই বেরোবে। তো চলো সঙ্গে থাকো। এই যে জুনিয়রের ব্রেকফাস্ট, পিৎজা। হ্যাঁ চলো চলো, ওরম করে কেউ। চলো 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 পিৎজা চলো। মনে তো আনন্দ একটুকু নেই, কারণ কদিন আগে ব্যথা পেয়েছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাইকে অ্যাক্সিডেন্টই হয়েছিল। আর এখন রেডি হয়েছে রক্সির জন্য। তো কি করবো, আমি তো যেতে পারবো না, কিছু করার নেই। এখান থেকে যেটুকু সম্ভব করার চেষ্টা করছি মাত্র। কষ্ট পাচ্ছে ও প্রচুরই, কিছু করার নেই। তো গিয়ে দেখুক রক্সি, মানে একটু দেখলে, আমাদের কাউকে একজনকে দেখলে ও তো একটু হলেও শান্তি পাবে। ওটার জন্যই এখন দৌড়ঝাঁপ করে যাওয়া। মেন কারণ হচ্ছে এখন রক্সিকে দেখার জন্যই। ট্রেন তো পাবে না, বাসেই যেতে হবে, তাই তো?
ট্রেন পাবো না কেন, পাবো, লোকালে লোকালে যেতে হবে।
খাটনি বেশি,
খাটনি কিছুই বেশি না,
ঝামেলা আর কি,
ঝামেলা বেশি। এখান থেকে হাওড়া যাও, হাওড়া থেকে ট্রেন ধরো, আবার নেমে পরে আবার ওখানে আবার গাড়ির ব্যবস্থা করো, মারের ধাক্কা হবে।
পাপা রক্সি দিদি যাচ্ছে, রক্সি দিদির কাছে। পুচু করে দাও পাপাকে।
কিছু কিছু আমাকে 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 ভালো করে থাকবে, হ্যাঁ
শরীর খারাপ রক্সি দিদির, শরীর খারাপ।
ভালো করে থাকবে, ভালো করে থাকবে তুমি। অসুবিধা হলে দাদাকে ফোন করে নিও।
তুমি আমি আর ফোন করবো না, গিয়ে ফোন করবে। টাটা করে দাও পাপাকে, হাতটা বার করে টাটা করে দাও। হ্যাঁ ভেরি গুড, চলে আস। এখান থেকে দেখবে পাপাকে। আচ্ছা পাপা আসবে, রক্সি দিদির কাছে গেছে, শরীর ভালো না না পাপার। চলো এই দিক দিয়ে গলি দিয়ে গেছে পাপা, চলো চলো, পরে আসবে পাপা। তোমাদের জুনিয়রকে এখন ওই যে কলা দিয়েছি, উনি কলা খাচ্ছে। আর আমার কলকাতার এখানে মানে যেখানে থাকি আমি এখন, এখানে কোনো আমার হেল্পিং হ্যান্ড নেই, তো সে কারণে আমাকে নিজেকেই সব কিছু করতে হয় একার হাতে। দেখতে পাচ্ছ এইগুলো ধোবো, আর শাকটা ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। দেখলেই তো জুনিয়রের বাবা বেরিয়ে গেছে, জুনিয়র একটু মনটা খারাপ হয়ে গেছে। তো দেখতে দেখতে ঘড়িতে দুপুর 1:30 বেজে গেছে, জুনিয়রের স্নান হয়ে গেছে, জুনিয়রের মামু জুনিয়রের জন্য একটু ফিশ দিয়ে গেছে কাঁচাই, সেটাকে একটু ভাজা করে দিচ্ছি। আর হচ্ছে শাক বানিয়েছি। তোমাদের সাথে এখন আর কি বলতো, জুনিয়রকে সামলাবো, ঘরের কাজ সারবো না কি করবো, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। জুনিয়রের স্নান ধান কমপ্লিট। ওটা অন করে না বাবা, খুব খুলে যাবে, এই পড়ে যাবে সব। তেরি দেখতে পাচ্ছ? এবার আমি কি ব্লগ করব বলো, এই হয় মুশকিল। এই বদমাইশিগুলো করতে থাকে, সব উল্টে পড়ে যাবে। বাবা এগুলো এরকম করিস না, দেশ সব উল্টে দিল। এই যে শাক, এক্ষুনি শাক ঠাক সব ফেলে দিচ্ছিল। মানে কি বলবো একে, দুষ্টু ছেলে, দুষ্টু। গাইজ এখন তোমাদের জুনিয়র, আজকে যেহেতু bhoot chaturdashi, এখানে 14 শাক দিয়ে ভাতু খাচ্ছে, তাই না? তাই তো। আর রক্সি দিদি আপডেট হচ্ছে, রক্সি দিদি এখন আগের থেকে একটু ভালো আছে, কাল থেকে স্যালাইন হয়তো বন্ধ হয়ে যাবে রক্সি দিদি। গাইস তোমাদের জুনিয়রকে বলেছি 14 প্রদীপ দিতে হবে, আর তোমাদের জুনিয়র এই যে এই থালাটার মধ্যে প্রদীপ রাখবো, সেই থালার মধ্যে বসে পড়েছে। হোয়াট, 14 প্রদীপ দিতে হবে না, না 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 না, আর না, রাখ ওখানে। কি বলবো বন্ধুরা, ওখানে গপু দাদাকে খেতে দেওয়া হয়েছে, ঠিক আছে? গপু দাদা তোমার খাবার এইখানেই আছে প্লাস্টিকের মধ্যে, তুমি নিয়ে খেয়ে নেবে।
খবর
কি খাবে? গপু দাদা খাবে, দিয়ে আসো। জি সাইজ না, তুমি গপু দাদাকে দাও। যাবে। হ্যাঁ হ্যাঁ, পা ভাঁজ করে বসো, বাবু হয়ে বসো, ঠিক করে বসো। দিয়া জ্বালিয়ে দিই, তুমি এইটা দাও, ঠাকুরের কাছে দাও এটা। পা ভাঁজ করো, পা ভাঁজ করো, এদিকে দাও, এখানে দাও, নাও ধরো, এখানটা দাও, হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে দাও, হ্যাঁ। তো এটা তুলসী মঞ্চের এখানে দিয়ে দিই। সো এই যে 14 বাতি দেওয়া হয়ে গেছে। আর তোমাদের জুনিয়রের উৎপাত কি বলবো বলার বাইরে, বাইরেটাও দিয়েছি। আর এই যে এখানে। সো আমি আর জুনিয়র এখন একটু বেরিয়েছি ঘুরু ঘুরু করতে, তাই তো? আমরা কোথায় যাচ্ছি?
আমি রে, আমি রে,
গান গাইছে আমি রে আমি রে, ওই দেখ
আমি রে,
dog. কোথায় যাচ্ছিস এখন? কোথায় যাচ্ছিস পঙ্কা?
আমি রে।
ওই কাহা পর যা রহে হো তুম? যাই হোক, তার এখন মুড নেই। কোথায় যাচ্ছেন উনি দেখা যাক। চলুন আমরা ঘুরতে বেরিয়েছি। হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। দেখো কেমন করে পরে,
টেলা আয়।
হাত ধুবি চ। আর ওর হাত ধোয়াতে হবে, পড়ে গেছে ও। হ্যাঁ কি হচ্ছে?
হ্যাঁ, ওই বারান্দায়
ওয়াও!
হ্যাঁ দিওয়ালি, হ্যাপি দিওয়ালি গিফট, ভূত চতুর্দশীতে দিওয়ালি গিফট। হ্যাঁ এটা কি হচ্ছে ঘরে?
এই পিঙ্কি, এইটা গ্রিলে লাগাস না কিন্তু, চুরি করে নিয়ে চলে যাবে।
না না, ওরা লাগিয়েছে না, ওরা
এইটা এইটা
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, বোম ফাটবে, বোম।
এখানে কেউ জ্বালায়?
মুখের সামনে জ্বালিয়ে, মুখের সামনে জ্বালিয়ে দে।
তেরি ওইখানে জ্বালাতে হয়, মুখের সামনে জ্বালিয়ে দে তুই। এগুলো কালকের জন্য।
আচ্ছা, স্পার্কেল, স্পার্কেল, আচ্ছা একটা একটা স্পার্কেল, দাঁড়া দাঁড়া, এইটা এইটা, হ্যাঁ মামাকে বলো এটা একটা।
কালকে কালকে কি বাবা, এটা বাজি। বাহ, কিভাবে শুরু করব বুঝতে পারছি না, মানে সময় অনেকটাই খারাপ চলছে। তবুও নমস্কার সবাইকে। আমি এখন Asansol এ রয়েছি। গতকালই এসছি এখানে, কেননা আসাটা খুবই দরকার ছিল। রক্সির অবস্থা খুব একটা ভালো লাগছিল না, 3 দিন ধরে ওর স্যালাইন চলেছে, মানে ম্যাগটস হয়ে গেছিলো ওর পায়ে। শ্রাবণীকে বলবো যে যদি ব্লার করে ফটোগুলো দেওয়া যায়, আমি দিতে চাইছি না বেসিক্যালি, কিন্তু এটা থেকে একটা সবথেকে বড় শিক্ষা পাওয়া গেল যে কোনো দিনও কাউকে অবহেলা করো না, কোনো দিনও না, সে মানুষ হোক বা পশু হোক। এত বাজে অবস্থা মধ্যে চলার পরেও মানে আমরা ভেবেছিলাম যে সব কিছু আস্তে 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 করে গ্র্যাজুয়ালি ঠিক করার মতন বা ঠিক করার জন্য, বাট কোনোভাবেই ওটা পসিবল হয়ে হচ্ছে না। এখন রক্সির অবস্থা আগে থেকে একটু ভালো আছে, খাবার দাবারটা এবার নিজে ইনটেক করতে পারছে বা করাতে হচ্ছে, মানে খাচ্ছে। আগে যেমন একদমই খাচ্ছিল না, এখন খাচ্ছে। এখন আমি ওর পায়ে ব্যান্ডেজ করে দিয়েছি, মলম লাগিয়ে দিয়েছি। কতদিন এরকম বাঁচবে জানি না, কেননা বয়সটাও অনেকটাই হয়ে গেছে, প্রায় 9 বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে। আর এমনিতেও মানে এই জাতীয় কুকুর আর কি বেশি দিন বাঁচে না, কিন্তু আমরা তো আপ্রাণ চেষ্টা করব যাতে ওকে যতদিন ওর শরীরটা নেয় ততদিন যাতে ও বেঁচে থাকুক, আমাদের মধ্যে থাকুক। এই কদিন যে আমাদের ভালোবাসা পায়নি, আমাদের ছোঁয়া পায়নি, আমাদের আওয়াজ পায়নি, অনেক রকমের মধ্যে দিয়ে আমরাও গেছি, ও গেছে সব থেকে বেশি। যে কোনোদিনও ঘরে একা থাকতো না, সে ঘরে একা রয়েছে, আমরা সবাই ওইখানে। মানে আমার বলতে সত্যি কষ্ট লাগছে, এইরকম কিন্তু অবলা প্রাণীদের সঙ্গে কখনো করা উচিত নয়। তোমাদের কাছে হাত জোড় করে আমি ক্ষমা চাইছি, মানে ওর এই অবস্থার জন্য সমস্ত রকমের দায়ী হচ্ছি আমি, সমস্ত রকমের। না হলে এইরকম অবস্থা ওর হতো না কোনোদিন। একদম যত্ন পায় না ও, একদম যত্ন পায় না। আগে যেরকম যত্ন পেত তার মানে 1%ও না। এখন মানে আমার কথা বলতে বলতে চোখে জল চলে আসছে, আমি পারছি না ভিডিও করতে, এতটা বাজে লাগছে আমার। মানে কখনো ভাবিনি যে ওকে এইরকম ভাবে দেখবো।
যাই হোক, ওকে সুস্থ করে দেওয়ার জন্য এখন আপ্রাণ চেষ্টা চলছে। মাকে নিয়ে এসেছি, মা এখন আপাতত কিছুদিন এখানে থাকবে, ও যতদিন না সুস্থ হচ্ছে। তারপরে দেখি যদি কাউকে মানে দিয়ে দিতে পারি, যেখানে ও যত্ন পেতে পারে। তার জন্য এখন দেখতে হবে যে কাউকে যদি পাওয়া যায় সেই রকমভাবে। কেননা আমাদের কাছে যদি যত্ন না পায় আর আমাদের অবহেলায় যদি মরে যায়, সব থেকে বেশি কষ্ট কিন্তু আমি পাবো। কেন ওকে ছোটবেলা থেকে মানুষ করেছি। 30-35 দিনের বাচ্চা এনেছিলাম, তার আজকে 9 বছর হয়ে গেছে। সময় অসময়ে আমার অনেক অনেক সাথ দিয়েছে। এখন এই সময় যদি ওকে না দেখতে পারি তাহলে আমার এই জীবন বৃথা। ঠিক আছে, তোমাদেরকে বলবো, বিশেষ করে ঠাকুরকে বলবো যে রক্সির কিছু ভিডিও এই ভিডিওটার সাথে অ্যাটাচ করে দেওয়ার জন্য। আর সবাই মিলে প্রার্থনা করো ও যাতে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এটাই ছিল বলার। টাটা।
পরিস্থিতির চাপেই রক্সিকে আমাদেরকে একা রাখতে হয়েছে। দেখো কেমন মনমরা নিস্তেজ হয়ে গেছে, আমাদের চারজনকে তো দেখতেই পাচ্ছে না, সেই কারণে ওর মনে এত কষ্ট। হয়তো 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টার জন্য ওর কাছে কেউ এসে থাকছে, সে খেতে দিচ্ছে, খাওয়াতে তার পেট ভরছে না, মনে ব্যথাটা তো আর ও লোকাতে পারছে না। তো সব দিক দিয়ে ওর কিছু তো অযত্ন হয়েছে, যতই হোক আমরা বাড়িতে নেই, নিজের লোক দেখা আর যাই হোক কেউ দেখার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ থাকে। আমি তড়িঘড়ি করে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট করে বাড়িতে ডেকে এই ব্যবস্থাটা করেছি, নাহলে জানি না রক্সির কী হতো। তো এখন রক্সি আগের থেকে কিন্তু অনেক ভালো আছে। অনেক দিন পরে ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করছি। তো সত্যি ওই ভিডিওগুলো দেখাতে পারবো কি না আমি সত্যিই জানি না।
তো তোমাদের দাদাভাই তো প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছে। আজকে হচ্ছে পরের দিন, মানে আজকে kali puja. ব্লগটা আমি শেষ করতে পারিনি, ভূত চতুর্দশী বলতে পারো বা রক্সির আপডেট তোমাদেরকে জানানোর ব্যাপার, যাই বলতে পারো, জিনিসগুলো এতটাই বিচ্ছিরি বিচ্ছিরি আমাদের সাথে যাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, আমার মানে একটা শরীর খারাপ যাচ্ছে, আমাকে ঠিক করে ডাক্তার দেখানো এখনও অবধি হয়ে উঠছে না বলতে পারো, কেন অফিসে তো যেতেই হবে। তোমাদের দাদাভাই কাজে আবার নিউ করে জয়েন হওয়া, সব কিছু একদম হযবরল, জুনিয়রকে দেখা, সব কিছু একসাথে। ও কারণে তোমাদের দাদাভাই চোখের জল আর আটকাতে পারলো না। যাই হোক, তো রক্সিকে সত্যি কী করবো জানি না, আমাদের জুনিয়রকে সিকিওর করার জন্য, আমাদের লাইফ সিকিওর করার জন্য অবশ্যই আমাদের কলকাতায় থেকে নিজেদেরকে গ্রো আপ করতে হবে। আর ওদিকে রক্সি ভাবিনি ভবিষ্যতে যে এরকম একটা হবে। যাই হোক, এগুলো বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ব্যাপারটা। তো এই করেই চলছে আমাদের জীবন, কিছু করার নেই। রক্সি যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, চাইবো না ও আমাদের থেকে দূরে চলে যাক, সে কারণে আমি তড়িঘড়ি করে ডাক্তার ব্যবস্থা করে তাড়াতাড়ি করে ব্যাপারটাকে ম্যানেজ করেছি। আর এখন ঘড়িতে সন্ধ্যে 6:30 বেজে গেছে, এখনও আমার এইদিকের কাজ বাকি আছে। এদিকে গরম জল বসালাম জুনিয়রের জন্য, তারপরে পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকে এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আশা করি আজকের এই ঝাঁকানাকা ব্লগটা, স্যাড ঝাঁকানাকা ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে প্লিজ সাপোর্ট করো। আমি আবার চেষ্টা করছি কন্টিনিউ ব্লগিং করার, তোমাদের সাপোর্ট খুব দরকার। তো চলো টাটা, সবাই ভালো থেকো।